অনেক স্বর্ণকারেরা সেই ছোট্টবেলা থেকে পরিশ্রম করে পাশের মাটির বাড়ি ভেঙে পাকা বাড়ি বানায়, অসহায় মানুষদের পাশে থাকে, তারপরেও তারা সমাজের কাছে অবহেলিত, অপমানিত, কারণ তারা স্বর্ণকার বলে। আজকে শোনাবো স্বর্ণকার কারিগরের মনের কথা। লিখেছেন অরূপ তোং। বয়সটা সবে মাত্র পনেরো। সেই যে ছোট্ট বয়সে বাবার অর্থের অভাবে বাড়ি ছেড়ে অন্য রাজ্যে চলে আসি কাজে। যখন পড়াশোনা করতাম তখন পাড়ার কিছু ছেলে যখন বাড়ি আসতো তখন না মোটা মোটা সোনার চেন পরে আসতো, হাতে একটা বড় ফোনও থাকতো। তখন থেকেই ভাবতাম আমিও সোনার কাজে যাব, তাহলে তো আমিও এসব পড়তে পারবো, আমার হাতে একটা ফোনও থাকবে, কত সুন্দর জীবন কাটাবো। সেই ভেবেই আসা সোনার কাজে। এসে দেখলাম সত্যি খুব কষ্ট, সারাদিন কাজ করতে হয়। তখন সবে কাজ শিখছি। সেই সকাল দশটার সময় ঘুম থেকে উঠে কাজে বসতাম, রাত্রি দুটোর সময় কাজ থেকে উঠতাম। সারাদিন কোনো রেস্ট পেতাম না। সকালে সবার টিফিন এনে দেয়া, জল ভরে রাখা, সব কাজটাই করতে হতো নিজেকে। তারপর কারিগরদের কাছ থেকে গালাগাল খেতে হতো। কতবার তো মারও খেয়েছে টিফিন আনার ভুলে। তখন ভাবতাম কারিগর হলে তো আর কেউ কিছু বলবে না। দেখতে দেখতে একদিন কারিগর হয়েই গেলাম। এখন যেন আরও চাপ, এখন তো গালাগাল শুনতে হয় বাবুদের কাছ থেকে। এইভাবেই যেন আমাদের জীবনটা চলে। সারাদিন কাজ করার পর যখন খাবার সময় হয়, সে তো দেখেই চোখে জল এসে যায়। সেই যে চিকের ভেতর ভাত, তরকারি আর সেই লেভেলের হলুদ জলগুলা ডাল, খুব কষ্ট হয়। খেতে বসেই তো মনে পড়ে যায় মায়ের হাতের রান্না, সেই আলু ভাতে ডাল, ওহ যেন মুগ্ধ করে দেওয়ার মতো টেস্ট। জীবনে কি আছে? না আছে একটু সুখ, না আছে শান্তি, শুধুমাত্র ওই যে কিছু টাকার অভাব, যার জন্য এত কষ্ট সহ্য করতে হয়। গ্রামের মানুষ বলে, ওই যে শিশিরবাবুর ছেলেটা বাইরে থাকে গো, ওদের অনেক টাকা, সোনার কাজ করে ছেলে, দুইতলা পাকা বাড়ি করেছে। মানুষ তো টাকা চেনে, তাই তার কষ্ট কেউ বোঝে না। এখনো সমাজের চোখে খারাপ আমরা। পাড়ার সেই চায়ের দোকানে এখনো কিছু মানুষ গল্প করে, সোনার কাজের ছেলেরা কোনো দিন মানুষের মতো মানুষ হবে না, ওদের মুখের ভাষা ঠিক নেই, ওরা তো মানুষকে সম্মান দিতে পারে না। আরে মশাই, তোমাদের মানসিকতাটা ঠিক করো, কিছু ছেলের জন্য তো আর সবাই খারাপ নয়।
সোনার কাজ করা ছেলেটা বিয়ের জন্য সম্বন্ধ করলে যখন কোনো মেয়ে দেখতে যায়, প্রথমেই বলে ওঠে মেয়ের বাড়ির লোক, আরে বাবু তুমি তো সোনার কাজ করো, আমার মেয়ের জন্য কত ভালো ভালো ছেলে আসছিল, বিয়ে দিইনি। এই তো কদিন আগে একটা স্কুল মাস্টার দেখতে এসেছিল, আমি দিইনি। আর তুমি তো সোনার কাজ করো, না না আমার মেয়ের বিয়ে দেব না তোমার সঙ্গে। আবার কারো বাড়িতে এটাও শুনতে হয়, তুমি তো তুমি কারিগর না জমাবালা? না না আমি কারিগর। দূর বাবু, না না আমার মেয়ের বিয়ে দেবো যদি জমাবালা হতো তাহলে দেখতাম। এইভাবেই সমাজের কাছে অবহেলিত হতে হয় আমাদেরকে। এখন তো মানুষ টাকা চেনে। এই যে মশাই, তোমার মেয়েকে একটা কারিগর সুখী করতে পারবে, জমাবালা হয়তো টাকার সুখ দিতে পারবে, সময়ের সুখ দিতে পারবে না। ওই যে মশাই, তোমরা যে দেখে শুনে একটা জমাবালার সঙ্গে বিয়ে দিলে টাকার লোভে, একবারও কি জিজ্ঞাসা করেছিলে তোমার মেয়ে সুখে আছে কিনা? স্বর্ণকারকে কখনো খারাপ বলো না, তাদের জন্যই পাশের মাটি বাড়ি ভেঙে দুতলা পাকা বাড়ি হয়েছে, তাদের জন্যই কিছু ক্লাবের পুজোগুলো এত সুন্দর করে তুলেছে, তাদের জন্যই কিছু অসহায় মানুষ স্বস্তি পাচ্ছে, তাদের জন্যই গ্রামে এত উন্নতি হয়েছে। যদি কোনো ভুল করে থাকি ভাই মনে করে ক্ষমা করে দিও।